শুভ দুপুর বন্ধুরা, দেখো আজকে সরস্বতী পুজো, সরস্বতী পুজোর গোছানো সব হয়ে গেছে। পুরোহিতের আসার কথা ছিল 2টোর সময়, কিন্তু 2টো বেজে পেরিয়ে 3টে পেরিয়ে গেছে, এখন আসেনি। তবে এখন শুনছি নাকি আসবে। আমার দিদি, এটা কি বলবো, ওই দিদি, এটা একটা দিদি আর দিদির মেয়ে, আর ওই যে আমার ছেলে আর দিদির ছোট ছেলে, আর এই যে বড় ছেলে এখনো পাঞ্জাবি পরার সময় পায়নি, যেহেতু ব্রাহ্মণ আসছে না। তা ব্রাহ্মণ আসছে শুনলাম, দেখি কোথায় আসছে, কোথায় ব্রাহ্মণ কই, ব্রাহ্মণ আসছে শুনলাম। যাই হোক, আমাদের পুজো সব গোছানো হয়ে গেছে। এই যে এতক্ষণ বাদে আমাদের ব্রাহ্মণ মশাই এলেন। তো কেমন আছো? ভালো আছো তো? অনেকদিন পর দেখা হলো। তুমি দুটোই টাইম দিয়ে এখন 3:30 বাজলো।
হ্যাঁ,
ও আচ্ছা, আমাদের সব গোছানো হয়েছে, দেখো সব ঠিক আছে নাকি? শুধু ঘরটা গোছায়নি, ঘরটা তুমি গুছিয়ে পাতবে। যাই হোক, এই যে ঘরটা রয়েছে, এবার আমাদের পুজো চালু হবে। এবার আমাদের সব গোছানো হয়ে গেছে। এই যে আচ্ছা, এবার বাবা তুমি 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 যাও, পাঞ্জাবিটা পরেছো।
ছোট খুশিতে দাও মাসি, ওটা নাও তো।